কবিতা ছায়া নীড়, কলমে ইলহাম সাদি। তিনি ছিলেন একজন মা, শুধু নিজের সন্তানের জন্য নয়, ছিলেন বহু সন্তানের আশ্রয়, ভরসা, জীবনদাত্রী। তার নাম ছিল ছায়া। এই নামটি শুধু একটি নাম নয়, এ যেন এক আদর মাখা আশ্রয়, যেখানে ক্লান্ত হৃদয়রা গিয়ে একটু শান্তির ছায়া পেত। তিনি ছিলেন এমন একজন মা, যার মমতায় ঠাঁই পেত অচেনা মুখ, উপেক্ষিত মানুষ, অবহেলিত জীবন। যখন অসহায় মানুষগুলোর কেউ ছিল না, তিনি ছিলেন একমাত্র ভরসা। তিনি নিজের সামর্থ্য দিয়ে অনেকগুলো অসহায় পরিবারকে বাঁচিয়ে রেখেছেন। তাদের শুধু আশ্রয় দেননি, দিয়েছেন ভালোবাসা, সম্মান, মায়ের মতো স্নেহ। আজ তিনি নেই আমাদের মাঝে, কিন্তু তিনি রেখে গেছেন এক স্নেহময় আশ্রম, একটি ভালোবাসার ঠিকানা, যার নাম ছায়া নীড়। এখনো মানুষ সেখানে সাহায্যের জন্য আসে, এখনো কেউ খালি হাতে ফেরে না, কারণ ছায়া নীড়ে এখনো বয়ে চলে সেই মায়ের মন, যে মন দিয়ে তিনি গড়েছিলেন একটি মানবিক পৃথিবী। আর সবচেয়ে সুন্দর সত্যটি হল, তার ছেলেমেয়েরা আজও ঠিক মায়ের মতোই উদার। তাদের বুকেও একই ভালোবাসা, তাদের হাতেও একই স্নেহের ছোঁয়া। তারা আজ দায়িত্ব নিয়েছেন সেই ছায়া নীড়ের। তারা চালিয়ে নিচ্ছেন মায়ের রেখে যাওয়া আলোর পথ। তাদের কাজে, কথায়, আচরণে আজও মানুষ খুঁজে পায় সেই হারিয়ে যাওয়া মাকে।
মা চলে গেছেন, কিন্তু তার স্নেহ মাখা ছায়া আজও বেঁচে আছে। এই নীড়ে আজও জ্বলছে এক আশ্চর্য আলো, যা এক মায়ের ভালোবাসা দিয়ে তৈরি। ছায়ানীড় আমাদের শেখায়, একজন মা কখনো শুধু আপনজনের হয় না, একজন মা হয়ে উঠতে পারেন সারা পৃথিবীর হৃদয়ের সবচেয়ে কোমল আশ্রয়।